বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়, তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ। তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে? আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই, আমার আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজের।
সেই জন্য তো বিএমডব্লিউ গাড়ি চালাও,
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
সেই জন্য সেই জন্য তো বিএমডব্লিউ চালাও।
হ্যাঁ, বিএমডব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই, তোর টাকা দিয়ে চালাই না, নিজের যোগ্যতা ছাড়া চালাই, কামাই করে চালাই।
হ্যাঁ যাও। বড়লোক হইলা কিভাবে?
হ্যাঁ, বড় লোক হইতে পারবো না?
বড়লোক গরিব হইলা কি?
কোথাও লেখা আছে গরিবরা বিএমডব্লিউ চাইতে পারবে না, গরিব গরিবরা বড় লোক হতে পারবে না, কোথাও লেখা আছে?
কি গান গাইতেছে?
হ্যাঁ, কোথাও লেখা আছে?
যাও নিজের বাসায় যাও, নাহলে ওই মেয়েদের বাসায় যাও, নাহলে নরসিংদী যাও, যেখানে যাচ্ছিলে সেখানে যাও। তোমার কাপড় চোপড় নিবা?
অবশ্যই নিব, দাও ব্যাক করে দাও।
আমার
এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
আমার বাথরুমে দাঁড়ায় তুমি আমার সাথে এইসব খারাপ ব্যবহার করতেছো। মোবাইলটা খুলে
দুইটা সংসার করতে পারস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো পরিবারের সংসার করতে পারস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আসছো, তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা। মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা? ওর বাসায় নাকি মারামারি করতেছি।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে। তাড়াতাড়ি আসেন, চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো।
আমার বাসায় কি করো তুমি?
তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি? তুমি ঘুরো, তোমার আমি কেন আনবো?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়। তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি?
কোথায় আমি?
আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে?
হ্যাঁ বল কি করি, বল তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল,
তুমি জানো, তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না আমার বাসায় কি করো? আমার আমার বেডরুমে কি করো?
তুই তোরে কেন চুস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে?
কোথায় বলেছি আমি?
মাও তো আমারে পোলা প্রস্টিটিউট কয়
তুমি আসছো, তুমি ছেলে প্রস্টিটিউট।
জানোয়ার।